আপনারা দেখছেন আমরা প্রথম আলোর সামনে আছি এবং আন্দোলনকারী যারা ছিল,
আর্মি সামনে
কয়জন আহত হয়েছে?
আমরা তিনজনে দেখছি আহত হয়েছে, এখান থেকে দাঁত
তিনজনকে আহত হয়েছে। এই যে বলতেছে যে ভিতরে বলতেছে তারা এখন হচ্ছে অন্য তৃতীয় পক্ষ কোনো সুবিধা নিচ্ছে বলে কিন্তু জানা যাচ্ছে। এটা কি রান্নাবান্না কোথায় হচ্ছিল এগুলো? এই যে এদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং যারা রান্নাবান্না করছিল তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। যারা রান্নাবান্না করছিলেন সে রান্নাবান্না কিন্তু এগুলো চলে আসা হয়েছে রান্নাবান্না থেকে। এবং দেখছেন যে
আমরা এখানে দাঁড়াইছি, করবো যে আমরা জনগণ অনেক ভিডিও করতেছে ভাই, আমরা যে পত্রিকার লোকেরা তো দেখা যায় না। যান সামনে যান, সামনে যান।